জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে আজ পিআরবিতে ডেপুটেশন এ কি জানা গেল, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে, সিলেবাস কী কী পরিবর্তন আসতে চলেছে, ইউটিউবে সর্বপ্রথম আপডেট দিলাম, ঠিক আছে। Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর চ্যানেলটিতে এরকম চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমরা দেখো আজ পিআরবিতে যে ডেপুটেশন হয়ে গেল তার আপডেট আমরা নিয়ে চলে আসছি। তোমরা এক এক করে আমরা বিস্তারিত বলবো যে আমাদের পিআরবিতে যে ডেপুটেশনটা হয়ে গেল তার বিস্তারিত বলছে যে ফর্ম ফিল আপ কবে থেকে, ঠিক আছে, আমরা বলবো। আর সিলেবাস কী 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 পরিবর্তন হচ্ছে তা বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তাহলে দেখো পিআরবিতে একটা ডেপুটেশন হয়ে গেল আজ, ঠিক আছে। এখানে উঠে আসলো যে এ কি জানা গেল, আমরা যেটা জানতে পারলাম যে পিআরবিতে যে বারো হাজার তোমাদের কনস্টেবল আসতে চলেছে আপকামিং যেটা, ঠিক আছে, তোমাদের ডেটটা হচ্ছে দশ তারিখ, ঠিক আছে, দশই ফেব্রুয়ারি। তোমাদের যেটা জানতে পারলাম দশই ফেব্রুয়ারির মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপ করিয়ে নিয়ে ভর্তি করাবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ হবে দশ তারিখ থেকে, দশই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ হবে। এবার তোমাদের কি এরকম আপডেট পেতে অবশ্যই বিশ্বাস সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের হচ্ছে প্রশ্ন হচ্ছে, তোমাদের মনে প্রশ্ন হচ্ছে তোমাদের সিলেবাস কি কমপ্লিট, সিলেবাস কি পরিবর্তন হবে? সিলেবাস পরিবর্তন অবশ্যই আপাতত কোনো আমরা খবর পাইনি, ঠিক আছে। আপাতত তোমাদের সিলেবাস যেটা আমরা পেয়েছি তোমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। তোমাদের সিলেবাস কন্টিনিউ করো, তোমাদের সিলেবাস দুটো পরীক্ষাই হবে, তোমাদের দুটো পরীক্ষাই হবে, আপাতত সিলেবাস পরিবর্তন হচ্ছে না। এরপরে যেগুলো রিক্রুটমেন্ট আসবে সব একটা পরীক্ষাতেই তোমাদের কনভার্ট করবে পিআরবি বোর্ড, ঠিক আছে। তোমাদের মনে ঘোরাঘুরি করছিল যে তোমাদের একটা পরীক্ষা হবে কিনা দুটো পরীক্ষা হবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে দুটো পরীক্ষা হলে তোমরা কীরকম তোমরা আপডেট পাবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাবে বিষয় আমি সবার আগে পাঠিয়ে দিই। Thank you.